শুল্ক আরোপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আর চীনের বাণিজ্য যুদ্ধ যখন একেবারে তুঙ্গে, তখন নতুন এক খবর দিল মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান ও মিয়ানমার সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে চীন। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করেছে আমেরিকা। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ কর্তৃক প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। তবে এসব দেশে চীন কী ধরনের সামরিক উপস্থিতি চাইছে সে ব্যাপারে প্রতিবেদনে কোনো উল্লেখ নেই। এ নিয়ে চীনের পক্ষ থেকেও এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের হুমকি নিয়ে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ। সম্প্রতি প্রকাশিত হয়েছে চলতি বছরের প্রতিবেদন। 2025 ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট অ্যাসেসমেন্ট শীর্ষক প্রতিবেদনে দক্ষিণ এশিয়া অংশে আফগানিস্তান, পাকিস্তান ও ভারতের বিভিন্ন হুমকির কথা বলা হলেও বাংলাদেশের কোনো উল্লেখ নেই। তবে প্রতিবেদনে চীন অংশে যেসব হুমকির কথা বলা হয়েছে তাতে বাংলাদেশ সহ প্রতিবেশী মিয়ানমারও রয়েছে। চীনের ব্যাপারে সতর্ক করে মার্কিন এই প্রতিবেদনে বলা হয়, পূর্ব এশিয়ার প্রধান শক্তিধর দেশ হওয়ার কৌশলগত লক্ষ্য বজায় রেখেছে চীন। তাইওয়ানকে মূল ভূখণ্ড চীনের সঙ্গে একীভূত করা, চীনের অর্থনীতির উন্নয়ন ও স্থিতিস্থাপকতাকে এগিয়ে নেওয়া এবং মধ্য শতাব্দীর মধ্যে প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্য নিয়ে দেশটি বিশ্ব নেতৃত্বের জন্য আমেরিকাকে চ্যালেঞ্জও জানাচ্ছে। প্রতিবেদনে দাবি করা হয়, কূটনৈতিক, তথ্যগত, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে আমেরিকা ও তার মিত্রদের মোকাবেলা করার জন্য চীন তার বৈশ্বিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। দেশটির president Xi Jinping Indo Pacific ও তার আশপাশের অঞ্চলে আমেরিকা ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। এই প্রতিযোগিতায় চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে তিনি নানা উদ্যোগ নিচ্ছেন। এর মধ্যে রয়েছে মার্কিন সামরিক জোট ও তার নিরাপত্তা অংশীদারদের জন্য সমর্থনকে দুর্বল করার প্রচেষ্টা অব্যাহত রাখা। আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য চীন কোন কোন অঞ্চলে সামরিক উপস্থিতির কার্যক্রম শুরু করেছে এবং কোন দেশগুলোতে শুরু করার চিন্তা করছে তা মার্কিন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে চীন অংশের গ্লোবাল মিলিটারি অপারেশনস শীর্ষক অনুচ্ছেদে বলা হয়, চীন থেকেই টানা লম্বা সময় কার্যক্রম চালানোর জন্য পিপলস লিবারেশন আর্মি PLA বা গণমুক্তি বাহিনীর ব্যবস্থাপনা আরও উন্নত করছে দেশটি। এছাড়া আরও শক্তিশালী বিদেশি সরবরাহ ব্যবস্থা প্রতিষ্ঠা করছে চীন। এই বাহিনীর সেনাদের আরও বেশি দূরত্বে মোতায়েন বজায় রাখার জন্য অবকাঠামো তৈরি করছে। এই প্রচেষ্টা মার্কিন বৈশ্বিক কার্যক্রম কিংবা আন্তর্জাতিক বাণিজ্যকে হুমকির মুখে ফেলতে পারে বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে।
প্রতিবেদনে বলা হয়, চীন সম্ভবত Burma, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তানে পিএলএর সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে। গত ৫ এপ্রিল কম্বোডিয়ার প্রধানমন্ত্রী ও চীনের পিএলএর একটি প্রতিনিধি দল কম্বোডিয়ার রিম নৌ ঘাঁটিতে যৌথ লজিস্টিক্স অ্যান্ড প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করে বলেও উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। বৈশ্বিক হুমকি নিয়ে মার্কিন প্রতিবেদনে দাবি করা হয়, গত বছর তানজানিয়ায় একটি অত্যন্ত সুপরিকল্পিত মহড়া পরিচালনা করে পিএলএ, যা আফ্রিকায় চীনের সর্ববৃহৎ সামরিক মহড়া। এই মহড়ায় মহাসমুদ্র ও আকাশপথে ১,০০০-এর বেশি সেনা মোতায়েনের মাধ্যমে বিশ্বব্যাপী নিজেদের শক্তিমত্তার জানান দেয় এই বাহিনী। চীন যখন বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন অবকাঠামো উন্নয়ন এবং বাংলাদেশ সরকারের সাথে একটা ভালো সম্পর্কের দিকে এগোচ্ছে, তখন মার্কিন এই প্রতিবেদন সেই সম্পর্ক এবং ভাবনাকে কোন দিকে নিয়ে যায় সেদিকেও বাড়তি আগ্রহ থাকবে মানুষের।